খবরদার।
মিষ্টি খাবে কিনা সেটা।
হ্যাঁ দাও, মিষ্টি মিষ্টিই দাও, তারা মিষ্টি মিষ্টি পছন্দ করে।
খুলনার ভেলপুরি লিখিনি কেন? ঢাকাইয়া ভেলপুরি।
হুম, ওখানে ঢাকায় ছিল, ঢাকায় ছিল নাকি আগে?
ঢাকাই ভেলপুরি।
ওই যাওয়া আসা হয় মাঝে মাঝে, থাকা হয় না।
ওয়াও, সেই সুন্দর ডেকোরেশন।
খাইতে আরো মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি করে টক দিও। আচ্ছা তুই এটা খা,
সুন্দর ছবি পাঠাইছে মুকুল ভাই। এই না, দুজন মিলেই খাবো।
আর তুই এটা খা নতুনটা,
হুম, মজা।
ক্যাফেটেরিয়া টেরিয়া সব নিয়ে নিচ্ছে।
দুই বছর আগে যখন আসলাম তখন কিন্তু ক্যাফেটেরিয়াটা নতুন হচ্ছিল মনে হয়। সুন্দর করেছে,
কিন্তু ওর ভিতরে খাবারগুলো খুবই ভালো, বিচ্ছিরি ঠান্ডা।
তাই না? একটা নিলেই এনাফ ছিল, বেশি হয়ে গেছে।
হ্যাঁ মজা আছে।
মজা তো।
এই আরেকটু টক নিয়ে আসো দিন আসলাম, টক দাও, টক কম দিচ্ছ, ওটাও দাও, মিষ্টি টকটা দিও।
এই যে সেদিন বিয়েতে আসলাম এইখানে।
হোসেনের চা তো ভিডিও করলি, হোসেন হোসেনের ফেমাস চা।
হুম, ওটা গতবারের ভিডিওতে আমার আছে।
হুম, তারপরে তোর তোর আজকে উচিত ছিল ওই নিউ মার্কেটের ওই খাবারের দোকানগুলোই করা।
কেন তোমার এক
সাত রাস্তা ময়লাবতী,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এইখান থেকে
এইটা হলো ফেমাস সাত রাস্তা।
সাত রাস্তা। হুম,
এইখান থেকে করতে পারো। এই যে ওই যে
ও আচ্ছা,
ওই যে ইয়ের দোকানটা নেই,
সাচি পান,
ও আচ্ছা আচ্ছা
ফেমাস
শামিম হোটেল, এদিকে যে হানিফ সেন্টার, হাইজিন।
খুলনার
আচ্ছা আচ্ছা, সাত রাস্তার
আমি আমি একটু করে নিয়ে যাই, তাই না? স্লো যাবা গাড়ি নিয়ে। এই এক মিনিট করে দিলাম, আবার করবো। না, এখানে দাঁড়া, আমরা ওটা নাইমে করবো সামনে। ওটি ওইটা তেতাল্লিশ সেকেন্ড করিস। এবার নাইমে করতে
সিটি কলেজে
ওর বাসায়,
কি? হ্যাঁ, ওর বাসায় যাচ্ছি।
ওর বাসায় ব্যাগটা একটু জোরে করলাম।
ওই যে গ্যাসের পুরো আছে না, ওই যে দোকানে একদিন গেছিল মনে আছে, ওই মোড় পর্যন্ত চলে যাবা সোজা,
আনন্দ নিচ্ছে। সুন্দরবন কলেজ
সুন্দরবন কলেজ।
সব আমাদের বাসার আশেপাশে, বাসার একেবারে কাছে তো
এই যে এই যে camp,
Khulna metropolitan.
Khulna metropolitan police headquarter.
একটা সময় এখান থেকেই তো আমি কলেজে যাই।
আর এই হচ্ছে কলেজিয়েট।
হ্যাঁ, কলেজের তো আমাদের বাসার ছাদ থেকেই দেখা যায়। দারোগা পাড়ার
আর আমি তোর বাড়ির পাশে প্রত্যেকদিন আসি,
সেইটাই।
ঐতিহ্যবাহী। আমরা তো কালকে দেখেছি এখনো রাস্তার পাশে দোকান আছে।
হ্যাঁ, আমাদের রূপসা
এবার আস্তে আস্তে যাও।
ট্রাফিক মোড় তো না এটা, এটা তো ট্রাফিক মোড়ই তো।
ওই যে ট্রাফিক মোড়, কি ঘাটে যাওয়া লাগবে? রিক্সা ঘাট
ওই যে খাবারের দোকানগুলো একটু ভিডিও করে আনবে না
দেখে আসি, আমি যাইও নি কখনো। টেস্টি ট্রিট, এইটার খাবারটা মোটামুটি ভালো।
মজা। হ্যাঁ, এখানে একটা দই পাওয়া যায় কিনে ষাট কেজি, কত টাকা দাম অনুযায়ী আমার ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভালো লাগে না, আমার একদিন
তবে আমাকে বৌমা খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে।
তাই না?
ওরা একটা কিনে দিচ্ছি।
না, আমি আমার আর কিছু ভিতরে ঢুকানোর প্লেস নাই। এই যে আমাদের রূপসা মোড়।
এইখানে বলতো খাবারের দোকান।
সোজা চলে যাও, সোজা। এই যে ট্রাফিক আছে,
হ্যাঁ, ট্রাফিক মোড়, পুলিশ।
ট্রাফিক আছে, সমস্যা নেই।
এই সেই সুমনের দোকানটা কই ওইদিক চলে গেছে।
সুমনের দোকান দিয়ে কি কর,
তাই তো দেখ ঐতিহ্যবাহী দোকান।
যে আমাদের রূপসা সন্ধ্যা বাজার,
সন্ধ্যা বাজারে
মুরগি।
মাছের দোকান সব।
হ্যাঁ, এখানে সব মাছের দোকান।
তোর বান্ধবীরা আজকে তোরা মিস করছে।
সবাই তো ব্যস্ত তো। এটা তো রূপসা ঘাট।
হুম,
হ্যাঁ
ও, এটা তো সে বাজার।
সেই খাবারের দোকানগুলো কই? ওই দেখ তোর নাইকেল বলতে বলতে কিনবি?
ও তাই তো, দাঁড়া, আমার ভাবিরে ভাবি ভাবিরে আর ভাইয়ারে পাঠাই দেবো না।
নেবা? আচ্ছা,
হ্যাঁ, বাজারে প্রচুর নারকেল, কিন্তু দাম অনেক,
তারপরেও ধর,
একশো টাকার নিচে নেই।
একশো একশো বিশ টাকার কমে পাবি।
হুম,
হ্যাঁ, না একটু বড় তাহলে দাম বেশি।
তুমি সেই খাবারের দোকান পর্যন্ত কিন্তু যাও নাই।
সব সবজি, এই যে মাছ,
হ্যাঁ,
আর খাবার দরকার নেই, মাছ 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 নিয়ে যাক।
দেখ মাছ, আমাদের রূপসা বাজারের মাছ।
মাছের বাজার কি পরিমাণে মাছ দেখেছিস আজকে?
হ্যাঁ, আজকে মাছ বেশি উঠছে,
তোর কপালটা ভালো।
বড় বড় মাছ।
হুম,
আজকে দেখতেছি ভেটকি মাছ বেশি,
কাতলা মাছ দেখলাম যে,
ও খুব কম। ওই যে ইলিশ মাছ আছে ছোট ছোট
ছোট, আমি দেখছি একেবারে ছোট ছোট, তিনটায় এক কেজি এরকম।
ছোট ছোট, ও ভালো না।
ও আমরা কিনি।
না না না,
ইলিশ মাছ খাতে হবে দেড় কেজি।
দেড় কেজি কেন, এক কেজি দেড়শো দুইশো হলেও ভালো হয়। হ্যাঁ, এই যে পিঠা ফুচকা সব
সবই আছে এখানে।
এই যে পিঠা আলাদা, পান পিঠা,
হ্যাঁ, সব পিঠার দোকান এখানে।
চিতই পিঠা, আবার ভাপা পিঠাও আছে। বলছে এই
এই
আমার ব্যাগটা পড়ে গেছে, আমার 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 ব্যাগ পড়ে গেছে।
কার ব্যাগে এই যে পান পিঠা বানিয়ে রাখছে। ও পাটি সাপটা
পাটি সাপটা আমি জীবনেও খাই না।
আমারও ভালো লাগে না মিষ্টি জাতীয় জিনিস, আসলে আমার কাছে একটু কমই ভালো লাগে।
আচ্ছা, আমি এসব দোকানে তো প্রশ্নই ওঠে না। আপনার হয়েছিল আমাদের বাড়ির পাশে একটা আছে, ওই ওই মেয়েটা নিলুফা, ওই মেয়েটা খুব পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওরটা একটু খাই, তাও জায়গায় দাঁড়ায় ওটা দিয়ে বানাই।
ওটা
ও এক একটা বানায় দেবে আর আমি খাই।
হ্যাঁ পরিচিত যে।
হ্যাঁ, এবং ও বেশি বেশি মিষ্টি টিষ্টি দিয়ে বানায় দেয়।
ওই যে স্বামী স্ত্রী বানায় যেটা ওই পুলিশ লাইনের কোনায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা খুব সুন্দর বানায়।
হ্যাঁ, ওরা তো এমনি পরিষ্কার। ওরা তো আগে আনিসদের বাড়ি ভাড়া থাকে,
হ্যাঁ,
আমি কাউন্টিং করতেছি রূপসার মোড় থেকে আমাদের বাসায় কতটুকু সময় লাগে। এই আমাদের ময়দার মিলটা এখানে না,
আমার
রেখে আসা হয়েছে।
আর একটু সামনে মনে হয় এইটা।
ওই এই যে
লজ্জা লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যাপ্টেন না কি নাম,
হ্যাঁ, এই যে আমাদের ময়দার মিল, যে ময়দা আসছে আশা ফুড প্রোডাক্টস।
ও আশা ফুড প্রোডাক্ট,
এটা তোদের?
না, আমাদের বাসার সামনে আশা ফুড প্রোডাক্টস, যে ময়দা আসছে, গম আসছে মনে হয়,
ও আচ্ছা,
গম গম
রাস্তায় কাজ চলতেছে।
ওরে আল্লাহ, আমার আসলে অফিসে আসতে জানবে যায়।
হ্যাঁ, রূপসা থেকে আমাদের বাসা আসতে হলো আড়াই মিনিট সময় লাগে অটোতে করে।
হ্যাঁ।
দিছি বামে, যে গলিতে আমরা বেরিয়ে আইছিলাম কলেজিয়েটের পাশে।
এক্স্যাক্টলি আড়াই মিনিট সময় লাগছে।